মাগরিব আদায় করে আশা করছি আমরা ঝিনাইদহের উদ্দেশ্যে রওনা দেব। এই অঞ্চলে মহিলাদের মধ্যে আলো জ্বালিয়েছিলেন যে বোন, আমার সাহসী বোন, আমার মুবারক বোন, আমার তাইয়েবা বোন, তিনি দুনিয়ায় নাই, হাসিনা মেহের আপা, তিনি চলে গিয়েছেন। আল্লাহ তাআলা তার রূহকে পূর্ণ প্রশান্তির সাথে রাখুন এবং তার কবরকে আল্লাহ তাআলা তার জান্নাতের নূর দিয়ে পুরোপুরি ফর্সা করে দিন। তার বোন তারপরে দায়িত্ব কবুল করেছিলেন, বদরুন্নেসা বেলি আপা। গত সফরে আমি জেলে ঢোকার আগে যখন গিয়েছিলাম, তখন তারা দুইজন হাজব্যান্ড ওয়াইফ জীবিত ছিলেন, কিন্তু আজকে তাদেরকে সালাম দিতে পারবো না, গিয়া বলতে হবে, "আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।" আল্লাহ তাআলা তাদেরকে নিয়ে গেছেন। এভাবে আমরাও চলে যাব, কিন্তু চলে যাওয়ার আগে আমাদের দায়িত্বটা যেন আল্লাহ আমাদের কাছ থেকে পুরোপুরি আদায় করে নেন। খেলাফতের, এবাদতের এবং আল্লাহ তাআলার দ্বীনের পথে একামতের যে দায়িত্ব আমরা বুঝে শুনে কবুল করেছি, সেই দায়িত্ব যেন আল্লাহ তাআলা আমাদেরকে পালন করার তৌফিক দেন। মহান আল্লাহর কাছে আবারও চাই, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো মাবুদ, তুমি সাক্ষী থাকো। এই সাতক্ষীরাকে সারা Bangladesh এর মুমিন মুসলমানরা ভালোবাসে। আল্লাহ, তুমি ভালোবাসো, এর উপর তোমার তামাম ভালোবাসা তুমি বর্ষণ করো। এ মাটির উপরে অনেক জুলুম হয়েছে, আল্লাহ যেন জুলুমের কালো পর্দা সরায় দেয়।